সেই নদীর জল পান করে আমাদের এই মিষ্টি জলে তৃষ্ণা নিবারণ হয়। ঠিক এমনি ভগবানের নাম জগৎময় ছড়িয়ে আছে। ভগবানের নাম আমরা সরাসরি নিলে এটা আমাদের ক্রিয়া করবে না, এই কারণে মাধ্যম চাই। আর সেই মাধ্যম ব্যক্তি হলেন শ্রী গুরুদেব। তাই গুরুদেবের শান্ত স্নিগ্ধ খুব অপূর্ব সুন্দর শ্রী গুরুদেবের রাতুল চরণে আজ কীর্তন প্রারম্ভে আমি আমার অনন্ত অনন্ত কোটি বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি।
তাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি হরি বল।
সেই সঙ্গে প্রণাম নিবেদন করছি বদ্ধ বৃন্দাবনে সমবেত সুধী গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভগবানের যত প্রিয় ভক্তবৃন্দ এবং আজকের এই অমৃত আস্বাদনকারী এবং আস্বাদনকারিণী আমার যত মায়েরা, যারা আজকের এই অদ্য বৃন্দাবনে যারা সমবেত হয়েছেন, সবাকার রাতুল চরণে অভাজনের অসংখ্য অসংখ্য দণ্ডবত, ভক্তিপূর্ণ প্রণাম।
সবাকার চরণে জানাই এই অধম অভাজনে কোটি কোটি দণ্ডবত প্রণাম।
নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, নৈনং দহতি পাবক।
দহতি পাবক।
ন চৈনং ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুত।
ন শোষয়তি মারুত।
শ্রীমদ্ ভগবদ গীতা, যা মানুষের জীবন চরিত্র পাল্টে দেয়, যাহা মানুষের জীবনের চলার পথকে পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিঃসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতাতেই ভগবান বলছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, যাকে অস্ত্রের দ্বারা ছিন্ন করা যায় না। নৈনং দহতি পাবক।
দহতি পাবক।
পাবক বলতে আগুন, যাকে অগ্নিতে দাহ করা যায় না। অনেকে বলবেন, তাহলে শ্মশানে যে নিয়ে যাওয়া হয়, শ্মশানে যেটাকে দাহ করা হয় সেটা হচ্ছে অবয়ব বা দেহ বা একটা আধার মাত্র। যেমন হ্যারিকেন, হ্যারিকেন জানেন তো? আমরা অনেকেই হ্যারিকেন জানি, তবে এখনকার বর্তমান সমাজে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা হ্যারিকেন কি জিনিস জানে না। দেখবেন হ্যারিকেনের ততক্ষণ আলো বিচ্ছুরিত হয় যতক্ষণ পর্যন্ত ভেতরে অগ্নি থাকে, কিন্তু ওই অগ্নি যদি নির্বাপিত হয়ে যায় তাহলে সে আর আলো দিতে পারবে? আলো দিতে পারবে না। তাহলে মূল যেটা সেটা হচ্ছে অগ্নি, আর ওই অগ্নিটাকে ধারণ করে আছে হ্যারিকেন। ঠিক একইভাবে আমরা যে এই দেহটা প্রাপ্ত হয়েছি, এই দেহটাকে একটা আধার বলা হচ্ছে, একটা খোলস বলা হচ্ছে। শ্মশানে যেটাকে দাহ করা হচ্ছে ওটা হচ্ছে আধার, ওটা হচ্ছে দেহ। কিন্তু এই দেহটার ভিতরে যার শক্তির দ্বারা আমরা কথা বলতে পারি, যে শক্তির দ্বারা আমরা চাইতে পারি, যে শক্তির দ্বারা আমাদের ক্ষুধা, তৃষ্ণা, লজ্জা, ঘৃণা, ভয়, অহংকার, অভিমান এগুলো আসে, যার উপস্থিতিতে তিনি হলেন ওইজন, তিনি হচ্ছেন আমার পরমেশ্বর পরমাত্মা রূপী ভগবান।
পরমাত্মা রূপী ভগবান।
শ্রীমদ্ ভাগবত শাস্ত্রে বলা হয়েছে, যেই জন এই বিশ্ব করিল সৃজন, সর্বভূতে আত্মরূপে আছেন সেজন। যেই জন এমন সুন্দর পৃথিবী সৃষ্টি করলেন, আকাশ বাতাস সূর্য চন্দ্র তারকা গ্রহ নক্ষত্র শস্য শস্যাদি পৃথিবী জল এগুলো যিনি সৃষ্টি করছেন তিনি হচ্ছেন স্রষ্টা। আর সেই স্রষ্টাই হলেন আমাদের পরমাত্মারূপী ভগবান। তিনি আমাদের সকলের দেহের মধ্যে আত্মসত্তা রূপে বিরাজ করছেন, তাকে কখনো কাটা যাবে না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক।
দহতি পাবক।
শ্মশানে নিয়ে যাওয়া হলো দেহটাকে, কিন্তু দেহীকে পোড়ানো যাবে না। নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন তাপ, যাকে জলে ভেজানো যাবে না। ন চৈনং ক্লেদয়ন তাপ ন শোষয়তি মারুত, যাকে বায়ু দ্বারা শুষ্ক করা যাবে না। এমন এক সত্তা আমাদের সকলের মধ্যে আছেন, ইনি হচ্ছেন গুরু সত্তা, ইনি হচ্ছেন আত্মসত্তা। আর এই বাহ্যিক গুরুর দ্বারা আমাদের যে চৈতন্য সত্তাকে জাগরিত করা, কেননা ছাই চাপা হয়ে আছে মূল্যবান সোনা, তো ছাই চাপা থাকলে সোনাকে বাইরে থেকে দেখা যাবে? দেখা যাবে না। এই কারণে ছাইটাকে যদি উড়িয়ে দেওয়া যায় তাহলে মূল্যবান সোনা, মুক্ত, এগুলো সব বেরিয়ে আসবে। ঠিক একইভাবে এই ছাই উড়ানোর জন্য চাই একজন গুরু, যিনি হবেন নির্লোভী, শান্ত দান্ত কুলীনশ্চ বিনীত শুদ্ধ বেশবান, যাকে দেখলে আপনার মধ্যে শ্রদ্ধা জাগবে, ভক্তি জাগবে। এমন একজন ব্যক্তি যিনি শান্ত, যিনি দান্ত, অর্থাৎ যিনি দানবীর, তিনি দান করেন, কুলীন অর্থাৎ তিনি বংশজ পরিবারের, ঋষিকুলোদ্ভব, শান্ত দান্ত কুলীনশ্চ বিনীত, অর্থাৎ যিনি হবেন সদা নম্র, কোনোদিন মাথা তুলে কাউকে জোর গলায় বলবেন না যে আমি এটা পেলাম না, এটা করলে হলো না। বিনীত। তারপরে কি বলছেন? শুদ্ধ বেশবান, যিনি